নিরামিষ দিনের জন্য একটা পারফেক্ট chalkumro recipe আপনাদের সাথে শেয়ার করছি। ছাঁচি কুমড়ো বা চাল কুমড়ো, তো এটা আপনারা কেমন খান আমি জানি না, তবে আমরা কিন্তু এটা নারকোল দিয়ে খেতেই বেশি ভালোবাসি। তো দেখুন, একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ো নিয়ে নিয়েছি। তবে চাল কুমড়োটা কিন্তু ভালো দেখে কিনবেন, মানে কচি দেখে। আর কেনার সময় সবথেকে ভালো উপায় কি জানেন, গাটা দেখে নেবেন। গায়ে যদি একটু কাটা কাটা থাকে, মানে রোয়া রোয়া, তাহলে জানবেন সেই চাল কুমড়োটা কিন্তু কচি। গাটা যদি প্লেন আর সাদা সাদা হয়ে যায়, মানে খড়ি ওঠে, তাহলে জানবেন সেটা কিন্তু পাকা চাল কুমড়ো বা বড়ি। তো দেখতে পারলেন আমি চাল কুমড়ো নিয়েছি, সেটা এরকম মিহি করে কুচিয়ে নিচ্ছি খোসা ছাড়িয়ে। আর এই দেখুন আমার কিন্তু চাল কুমড়ো কাটা রেডি। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তো দেখুন, নারকোল আমি সবসময় ফ্রেশ ইউজ করতেই ভালোবাসি, তার জন্য আমি নারকোল নিয়ে ফাটিয়ে এভাবে সমস্ত নারকোলটা মালা থেকে বের করে নিচ্ছি। আর এই যে গায়ের কালো ছালটা, এটা ছাড়িয়ে এরপর মিক্সিতে দিয়ে দেবো টুকরো টুকরো করে আর গ্রেট করে নেবো। এটা হ্যাঁ কিন্তু সবথেকে ভালো, মানে যাদের কাছে নারকোল কোড়ানি নেই বা নারকোল কোড়ার মতন ধৈর্য নেই, ভালো লাগে না, তারা কিন্তু মিক্সিতে এভাবে করে নিতে পারেন। তো যাই হোক, নারকোল তো ওদিকে রেডি করে নিলাম। এখন আমি চাল কুমড়োটাকে অল্প জল আর একটু নুন দিয়ে একটু ভাপিয়ে নেব। আসলে কি, চাল কুমড়ো সহজে গলতে চায় না, মানে একটু মোলায়েম হতে চায় না। তো একটু ভাপিয়ে নিলে কি হবে, চাল কুমড়োটা কিন্তু খুব ভালো মোলায়েম হবে, না হলে কিন্তু তাকিয়ে থাকবে। তো দেখুন চাল কুমড়োটা আমার হয়ে গেছে ভাপানো। এবার এটাকে আমি তুলে নিচ্ছি, জল ঝরিয়ে নেব। তো চাল কুমড়ো তুলে নেওয়ার পর ভালো করে কড়াইটা ধুয়ে এরপর আমি রেখে দেব। আর এদিকে নারকোলটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট recipe. জাস্ট একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নেই কিন্তু কামাল করে দেয়। তো দেখুন নারকোল গ্রেট করা রেডি। এই কড়াইটা এবার বসিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল, আর এর মধ্যে দেব ঘি। আর এই ঘি আর নারকোলের কম্বিনেশানে এই ছাঁচে কুমড়োর ছেঁচকিটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো দেখুন ঘি আর তেল দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা।
তেজপাতাটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন, আমি যেমন এখানে দিতেই ভুলে গেছিলাম, আলাদা করে আমার রাখা ছিল কিন্তু মনেই নেই দেওয়ার কথা। যাই হোক, চাল কুমড়োটা দিয়ে দিলাম, যেটা ভাপিয়ে নিয়েছিলাম। এরপর এটাকে মিডিয়াম আঁচে সমানে নাড়তে থাকবো। হলুদ কিন্তু পড়বে না এই রান্নায়, এটা সাদা সাদা দেখতেই ভালো লাগে, আর হলুদের গন্ধ হলে কিন্তু ভালো লাগবে না। যাই হোক, প্রয়োজন মতো নুন দিয়েছি। এর মধ্যে কিছুক্ষণ বাদে একটু শুধু মিষ্টি অ্যাড করব। এখন ঢেকে দেব এটাকে নরম হওয়ার জন্য। কভার করে দিলাম। দেখুন কিছুক্ষণ বাদে ঢাকা খুলে এক চামচ চিনি মিশিয়ে দিলাম। ভালো লাগবে খেতে একটু মিষ্টি মিষ্টি হলে, যেহেতু নারকোল পড়বে। খুব সুন্দর একটা গন্ধ কিন্তু বেরোচ্ছে এখনই। দেখতে পাচ্ছেন কতটা কমে এসছে। এখন আমি নারকোল কোড়াটা মিশিয়ে দিচ্ছি, কারণ নারকোল কোড়াটাও এর সাথে মিশবে আর একটু ভাজা ভাজাও হবে। আচ্ছা, এই রান্নায় কিন্তু কোনো জল পড়বে না, তেল আর ঘি পরিমাণ মতন থাকলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তবে আঁচ কিন্তু একেবারেই জোরে করবেন না, এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে এই রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়। তো এখন আমি দুখানা কাঁচা লঙ্কা অ্যাড করলাম, আবার একটু ঢেকে দিলাম, দিয়ে কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করছি। রান্না কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট। আর একটু মাখা মাখা হলেই আমি কিন্তু নামিয়ে নেব, আর কিচ্ছু করার নেই। দেখলেন কত সিম্পল একটা রান্না, অথচ খেতে কিন্তু দুর্দান্ত হয়। যারা এটা রান্না করে তারা জানে স্বাদ কত অসাধারণ। তো বন্ধুরা অবশ্যই এভাবে ছাঁচি কুমড়োর ছেঁচকিটা করে দেখবেন। এবার আমি নামিয়ে নিচ্ছি রান্নাটা। দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা আমার রান্না রেডি। আর আজ তাহলে রাখি, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।